প্রথমে ধন্যবাদ জানাচ্ছি গাংচিল টিভিকে। আজকে আমরা এমন এক ক্রান্তি লগ্নে এসে দাঁড়িয়েছি, অভয়নগর শুধু নয়, তিনটি উপজেলার লাখো মানুষ এই ভবদহের দুঃখকে বুকে ধারণ করে আমরা কোনো রকমে বেঁচে আছি। আমরা অভয়নগর পিএফজি এবং সুজনের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে যে স্থায়ী সমাধান চাই। ভবদহের স্থায়ী সমাধান না হলে আমরা মুক্তি পাব না। দীর্ঘদিন থেকে বহু টাকা বরাদ্দ হয়েছে, বহু সিনিমিনি খেলেছে, কিন্তু আমরা দেখতে চাই না। দেশ পরিবর্তন হয়েছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি অভয়নগরের পিএফ জীবন সুজনের পক্ষ থেকে স্থায়ী সমাধানের জন্য। ধন্যবাদ।
সুজনের পক্ষ থেকে এবং পিস অ্যাম্বাসিডার পক্ষ থেকে, পিস অ্যাম্বাসিডার একজন পিস অ্যাম্বাসিডার হিসাবে আমি কিছু কথা বলতে চাই যে ভবদহ সমস্যাটা দীর্ঘস্থায়ী সমস্যা। এই সমস্যার সমাধান না হলে এই এলাকার মানুষ, অভয়নগর মনিরামপুরের মানুষ এই অভয়নগর এবং মনিরামপুর স্থান ছেড়ে তাদের অন্যত্র চলে যেতে হবে। দীর্ঘদিন তারা পানিবন্দী অবস্থায় থাকে। আমাদের এই কষ্টের কথা কেউ বোঝে না, কেউ জানে না, কোনো সরকারও আজ পর্যন্ত বোঝেনি। কোনো অনেক সরকার এখানে বরাদ্দ দিয়েছে কোটি কোটি টাকা, সে কোটি কোটি টাকার কোনো সঠিক ইউটিলাইজ হয়নি। এই এখন যদি আমাদের সমস্যার আমাদের সমস্যার সমাধান করতে হয় তা মিলিটারির মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে, তা না হলে আমরা সমস্যার সমাধান পাবো না। কোনো রাজনৈতিক নেতাকে আমরা বিশ্বাস করতে পারিনি, কেউ আমাদের কথা রাখেনি। ধন্যবাদ সবাইকে। আমরা এর সমস্যার সমাধান চাই এবং আমাদের ডাকে যারা সহযোগিতা করেছে, এসেছে, সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
মনে করলেন পানি উঠে ভরে গেছে ঘরে পানি। আমাকে স্কুলে একচল্লিশ জন ঘর এসে থাকে। এখন এখন আমরা স্কুলে এসে ক্লাস করতে পারতেছি না, রাস্তাঘাটে পানি, বাড়ি ঘর ধরে পানি। এখন আমরা কি করব? এখন তাই এই সংগ্রামটা।
কষ্টের মধ্যে আছে, আমরা স্কুলে আসতে কষ্ট হচ্ছে, রাস্তায় অনেক পানি উঠেছে, আমরা আসবো তারপরে বাড়িতে চুলোয় পানি উঠেছে, আম্মা রাইন্দে তো আমরা খাইয়ে দিয়ে আসতে পারছি না, আমরা সকালবেলা তাই না খেয়ে আইছি, আমাদের প্রচুর কষ্ট হচ্ছে, আমরা একটা সমাধান চাই।
অসংখ্য ধন্যবাদ জনাব বশিরউদ্দিন। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন চৈতন্যবাবু,
আপনাদের স্কুলে কি
এরকম হয়নি, ক্লাসে একচল্লিশ জন লোক টাকা বসবাসে চলে এসেছে,
ভবদহ কমিটির সমন্বয়।
একচল্লিশ পরিবার পরিবার
একজন একচল্লিশ পরিবার এসে চলে চলে আইছে।
আজকের
বলছি যে ভবদহ অঞ্চলের যে আমাদের পানিবন্দী যারা, আমরা খুব কষ্টে আছি।
পানিবন্দী এলাকা থেকে আগত আমার মা বোনেরা, নারী পুরুষ, স্কুল কলেজের ছাত্রছাত্রী সবাইকে ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাই।
সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে বাচ্চা যারা, ডায়রিয়া হচ্ছে, মানে চুলকানি বাচ্চাদের ঘরের ভিতর ছাড়া যাচ্ছে না, ঘরের ভিতর পানি উঠে গেছে। এই যে স্কুলে এসে একচল্লিশ পরিবার উঠেছে আজকে সকাল পর্যন্ত একচল্লিশ পরিবার।
আজকে আমাদের যে পরিস্থিতি।